আজকে ফেব্রুয়ারির 4 তারিখ আর আজকে বরের মাইনে ঢুকেছে, তাই বললো চলো দুজন মিলে একটু ঘুরে আসি। আর অনেক দিন থেকেই না আমার গৌরীপুর কালীবাড়ি যাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল, তাই ও বললো চলো তাহলে কালীবাড়িই আগে যাই, তারপরে অন্য জায়গায় একটু ঘুরতে যাব। তাই জন্য দেখো রেডি হয়ে গেছি একদম শাড়ি পরে, আর দুজনে সেম সেম কালারের পরেছি। সরস্বতী পুজোর দিনও আমাদের একসাথে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তো সেই জন্যেই আজকে আবার সেম সেম কালারের পরলাম, ওকে পাঞ্জাবিটা পরালাম। তো যাই হোক, প্রথমেই গেলাম টাকাটা তুলতে, টাকা এসছে, তো তারপরে ঘুরবো আর অনেক কিছু কেনাকাটা করার আছে। কেনাকাটার ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য। যাই হোক, টাকা তোলা হয়ে গেছে, এইবার বাসে উঠে পড়েছি, যাব গৌরীপুর কালীবাড়িতে। তো নেমে গেছি আর এখানে মায়ের আরতি চলছে। তো আরতি হতে হতে আমি এদিকে একটু ফুলের মালা, ধূপকাঠি, মোমবাতি আর মায়ের জন্য একটু মিষ্টি নিয়ে মায়ের পুজো দেবো, সেই কারণে যাই আগে মন ভরে পুজো দিয়ে নিই। আর সত্যি কথা বলতে অনেক দিন ধরেই না আমার এই মন্দিরে আসার এত ইচ্ছা করছিল বলে বোঝানোর মতো না। আমি বাসে করে এই রোড দিয়ে কোথাও গেলেই মনে হতো মা টানছে, বারবার যেতে ইচ্ছা করছিল। তো ফাইনালি আজকে এসছি, আর আজকে এসে মনটা এতটাই ভালো লাগছে আর পরিবেশটা এতটাই ভালো। আর সব থেকে যেটা ভালো, পুজো দিয়ে এক্সপিরিয়েন্সটা এত ভালো হয়েছে, যেটা হচ্ছে মানে এখানে পুজো দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে তো পুজো দিতে হয় সব মন্দিরেই, তবে মালাটা কিনলে সব মন্দিরেই মালাটা মায়ের গলায় দেয় না, হয় ঘটে ছুঁড়ে মারে বা ছুঁড়ে ফেলে দেয় সাইডে। এবার এটা দেখলাম যে মালাটা কি সুন্দর, এই যে আমাদের মালাটা মায়ের গলায় পরিয়ে দিল ঠাকুর মশাই মন্ত্র পড়তে পড়তে। তো এটা দেখে খুব আনন্দ লাগছিল মনে যে না, মায়ের গলায় পড়েছে, খুব সুন্দর, এই জিনিসটা খুব ভালো লাগলো। আর এই ঠাকুর মশাইদের ব্যবহারও ভীষণ ভালো। তো এই যে ধূপকাঠি মোমবাতিটা ওর নামে সংকল্প করে দিল, এবার ওটাকে ধরাতে হবে। তার আগে দুজন মিলে একটু প্রণাম করে নিলাম। এবার মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে আমিও একটু আরতি করে নিলাম, আর তারপরে ওকেও বললাম একটু আরতি করে মনের ইচ্ছা চেয়ে নাও। আরতি করে নিয়ে তারপরে এই পেছন সাইডটাতে এই মোমবাতি ধূপকাঠিটা রেখে আসতে হয়। তো দুজনেই আরতি করে নিলাম অল্প অল্প করে। এবার ওকেই বললাম তুমি এখানে সুন্দর করে পুঁতে দাও যাতে পড়ে না যায়। তারপরে দুজন মিলে হাঁটতে হাঁটতে সামনে একটা ধাবা আছে, সেই ধাবাতে যাব। হ্যাঁ, এখান দিয়ে কিন্তু প্রসাদও খেতে দিয়েছিল, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এই ধাবাটা মাইকেল নগরে, আর এখানের এই চাটা ভীষণ স্পেশাল। তো ফার্স্টেই আগে পুজো দিয়ে আমি প্রসাদ টসাদ নিয়ে তারপরে এই চাটা খেয়ে নিলাম। চাটা এত টেস্টি আর চাটা ভীষণ সুন্দর। এখানে একদম মানে এত সুন্দর কাপ ভরে চা দেয়, মাত্র 15 টাকা নেয়। আর এত সুন্দর চা, আমার মনে হলো ওটা মহিষের দুধের চা, কারণ এমনি প্যাকেট দুধের চা এত টেস্টি হয় না। ভীষণ টেস্টি আর ভীষণ থিকনেস, মানে ভীষণ ঘন।
তারপরে আরেকটা রেস্টুরেন্টে চলে এসেছি, মানে একটা ধাবাতে। এখানে অনেকগুলো ধাবা রয়েছে, তো এখানে ধাবাতে চাউমিন খেয়ে নিলাম। ওই ধাবাটাতে চাউমিন ছিল না, দুজন মিলে একটু চাউমিন খেয়ে নিলাম। তারপরে ওর আবার পেঁয়াজ খাওয়া বারণ, তাই পেঁয়াজ তুলে তুলে আমার প্লেটে দিয়ে দিচ্ছিল। যাই হোক, চাউমিনটা কিন্তু ভীষণ টেস্টি ছিল আর খুব আনন্দ লাগছিল। অনেকদিন পর দুজন মিলে বেরিয়েছি, এইবার আমিও একটু খেয়ে নিই। দুজন মিলে তো সবসময়ই বেরোনো হয়, যে কোনো জায়গায় দুজন মিলে একসাথেই যাই, কিন্তু তারপরেও একটু আধটু ঘুরতে যাওয়া বেশ মনটা ভালো লাগে। তারপরে ওকে একটু খাইয়ে দিলাম আমার থেকে। আর এই যে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। এইবার চলে এসেছি আবার মধ্যমগ্রামে, আমাদের বাড়ির কাছে চৌমাথাতে। এখানে সুভাষ মেলা হচ্ছে, আর দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, মানে 6 তারিখ লাস্ট। তো বললো যে তাহলে চলো, মেলাটাও তোমাকে ঘোরানো হয়নি, মেলাটাও একটুখানি ঘুরে নিই। তো মেলার মধ্যে যাই থাকে আর কি, অনেক জিনিসপত্র। তো আমার জুয়েলারি ফুয়েলারি প্রচুর আছে, আর আমি ওগুলো হোলসেলে আনি, তো ওই জন্য ওগুলোর প্রতি আসক্তিটা একটু কমে গেছে। আর আজকে অনেক কিছু কিনেছিলাম, সেটা কী কী কিনেছি সেটাও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। এখানে ফাংশান হচ্ছিলো, প্রোগ্রাম হচ্ছিলো বাচ্চাদের, তো কিনেছি হচ্ছে ওই ঢাকনা দেওয়ার সরা মতো, তারপরে ছেঁকনি, তারপরে অনেকগুলো ছোটো ছোটো বাটি বক্স, এইসব। বেশ সুন্দর লাগছিলো তাই কিনলাম। তারপরে বাজার শেষ করে বাড়ি চলে।